তো আসলাম আমরা, আসলে বাইরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও এই দেখতে পাচ্ছেন গাড়ির উপরেও বৃষ্টির পানি আছে। আমি চালিয়ে আসলাম নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ থেকে এসেছি, সরি কাদা করে দিচ্ছি আমি। তো এই অবস্থাতে পুরান বাইক নিয়ে আপনাদের সামনে আসার উদ্দেশ্য হচ্ছে, এই বাইকটি বৃষ্টির মধ্যে কয়েক ঘন্টা ভিজেছে, তারপরে আমি চালিয়ে এসেছি, পুরো পথই বৃষ্টি। ঢাকার আশেপাশে বা নারায়ণগঞ্জে যারাই আছেন তারা জানেন আজকে মোটামুটি দিনভরই কম বেশি বৃষ্টি ছিল, এখন পর্যন্ত হালকা বৃষ্টি আছে, এখন খুবই কম। তো কেন এই বৃষ্টি ভেজা পুরাতন বাইক আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই বাইকটি বা ইলেকট্রিক যে যত বাইক দেখতে পাচ্ছেন এই বাইকগুলো কিন্তু বৃষ্টিতে ভিজলেও নষ্ট হওয়ার কিছু নেই। এই প্রশ্নটা অনেকেই করে থাকেন যে বৃষ্টিতে ভিজলে বাইকের কোনো সমস্যা হবে কিনা বা কি কি প্রবলেম হতে পারে। আমি নিজে প্র্যাকটিক্যালি তেমন কোনো সমস্যা পাইনি, তাই আপনাদেরকে জানানোর উদ্দেশ্যেই চালিয়ে এসে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা যারা ইউজ করতেছেন তারা এখানে কমেন্ট করতে পারেন, তারা যদি কোনো প্রবলেম ফেস করে থাকেন সেই ক্ষেত্রে আমরা আপনাদের অবশ্যই সমাধান দিব ইনশাআল্লাহ। তবে এক দুজনের থেকে আমরা ফিডব্যাক পেয়েছি, আমরা যেই ফিডব্যাক পেয়েছি সেটা হচ্ছে এক দুজনের ডিসপ্লেতে সমস্যা দেখা দিয়েছে। ডিসপ্লেতে সমস্যা দেখা দেওয়ার কারণ হচ্ছে প্রচুর বৃষ্টির মধ্যে সে বাহিরে রেখেছে, অনেক সময় ধরে রেখেছে, সামহাও ওই ডিসপ্লের ভিতরে পানি ঢুকেছে, ঢোকার কারণে ব্লিঙ্কিং ব্লিঙ্কিং হচ্ছিল। তো এটা পরবর্তীতে বন্ধ করার পরে দুই তিন ঘন্টা পরে যখন পানিটা ঝরে গেছে তখন আবার ঠিক হয়ে গেছে, কোনো কিছুই চেঞ্জ করতে হয়নি। এই হচ্ছে বৃষ্টির মধ্যে এই বাইকগুলো চালানোর সুবিধা অসুবিধা। সুবিধা বলতে অন্যান্য বাইক বা গাড়ি চালালে যে সুবিধাটা পাবেন আপনারা সেই সুবিধাটা অবশ্যই আমার খুব ভালো লাগে, কারণ ঠান্ডা ঠান্ডা একটা ভাব থাকে, বৃষ্টি পড়ে চেহারার মধ্যে কখনো লাগে, সেই অনুভূতিটা একটু অন্যরকমই থাকে গরমের তুলনায়, অবশ্যই খুব আরামদায়ক থাকে, খুবই চমৎকার থাকে। তো দর্শক, এই মুহূর্তে আমরা দেখা আমাদের লেটেস্ট বেশ কিছু গাড়ি চলে এসেছে। একটা গাড়ি হচ্ছে এখানে আছে এক্সপ্লোরের মেগা বাইকটি, দুটি কালার আছে, হলুদ কালার এবং লাল কালার, দুই চাকার এবং তিন চাকার হয়ে থাকে বাইকটি। আর আমাদের সুপার ফেভারিট যে বাইকটি আছে, সবার খুব প্রিয়, সেই বাইকটি হচ্ছে স্পোর্টস পাওয়ার স্পোর্টস। এই পাওয়ার স্পোর্টস বাইকটি তিনটি কালারই আছে এবং তিনটি কালারই অ্যাভেলেবেল আছে আমাদের শোরুমে আলহামদুলিল্লাহ। তো আপনাদের যার যে কালারটা পছন্দ খুব দ্রুত অর্ডার করে ফেলুন। এই পর্যন্ত বেশ কিছু গাড়ি চলে গেছে, যদিও গত বৃহস্পতিবার এসে গত বৃহস্পতিবার আসার পর থেকে এই পর্যন্ত বেশ কিছু গাড়ি চলে গেছে আলহামদুলিল্লাহ। আর আমাদের খুব পাওয়ারফুল একটি বাইক হচ্ছে দুই চাকার এবং তিন চাকার হয়ে থাকে, প্রায় দেড়শো কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন। এটা হচ্ছে সালিদা ব্র্যান্ডের super eagle ten. Super eagle ten এবং নাইন দুটি মডেলেই দেড়শো কিলোমিটার পর্যন্ত যায় এবং দুটি কালারে দুটি দুটি মডেলের দুটি করে কালার আছে। এটা যেমন আছে লাল এবং স্কাই ব্লু কালার। ঠিক তেমনিভাবে ইগল নাইন যেটা আছে, ইগল নাইনের black colour and purple colour আছে, আমরা আপনাদেরকে দেখাবো। দুটি আছে আমাদের কাছে। আছে পাওয়ার প্লাস নাইন, এইটা কিন্তু একশো কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন, তিন চাকা এবং দুই চাকারই পেয়ে থাকবেন ইনশাআল্লাহ। আছে ব্লেজ এক্সপ্লোরের আছে জিরো সেভেন মডেলটা। আর পাওয়ার প্লাস আমাদের এই বাইকটি কিন্তু আপনাদের খুব প্রিয়, অনেকেরই প্রিয়। এটা দুটি কালারে হয়, দুটি কালার অ্যাভেলেবল আছে। এই যে দেখতে পাচ্ছেন লাল কালার, আর এদিকে আমরা দেখাচ্ছি অ্যাশ কালার। এই অ্যাশ কালারের বাইকটি কিন্তু সিলভার কালার বাইকটি অনেকেরই পছন্দ। আলহামদুলিল্লাহ আমাদের বেশ কিছু কাস্টমারের ভালো ভালো ফিডব্যাক পেয়েছি আলহামদুলিল্লাহ। এছাড়া আমাদের সবচেয়ে কম দামি কিন্তু একটি মডেল রয়েছে, যে মডেলটি হচ্ছে এই এক্স পার্টনার। এক্স পার্টনার বাইকটি দুটি কালারের হয় এবং দুই চাকা তিন চাকার হয়। দুই চাকার বাইকটির দাম পঁচাশি হাজার টাকা আর তিন চাকার বাইকটির দাম এক লক্ষ দশ হাজার টাকা। তবে ইনস্ট্যান্ট এখন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন তিন চাকার বাইকে ইনশাআল্লাহ। তো দর্শক, এছাড়া এই যে আমরা যে সুপার ইগল নাইন বলেছিলাম আপনাদেরকে, এই যে super eagle nine black colour তিন চাকার পাবেন। এইখানে আছে কি কালার, এটা পার্পল কালার, পার্পল কালারটা এখানে আছে। এছাড়া T zero five zero seven, আর নতুন কালেকশন হচ্ছে হ্যামার। হ্যামার বাইকটি কিন্তু খুবই অসাধারণ, দুই চাকারই হয়ে থাকে, এখন পর্যন্ত তিন চাকার হয় না। কিন্তু বল চাচ্ছেন আপনারা তিন চাকার দেওয়া যায় কিনা, না এখন পর্যন্ত এটা তিন চাকার বাইক এইবার আসেনি, আমাদের হয়তো ভবিষ্যতে আসবে, আর যেহেতু আপনাদের প্রচুর চাহিদা রয়েছে তো সেই হিসাবে আমরা ইনশাল্লাহ তিন চাকারটা পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর মেগা বাইকটা তো আপনারা জানেন, যারা হয়তো ইতিপূর্বে দেখেছেন, এই মেগা বাইকটি কিন্তু দুই চাকার এবং তিন চাকারই পাওয়া যায়। এছাড়া কিন্তু স্পোর্টস বাইক আমাদের কাছে যথেষ্ট কালেকশন রয়েছে। দেখেন এম ফাইভ যে বাইকটি আছে, এটি লিথিয়াম ব্যাটারি দিয়ে লিথিয়াম ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম, আর স্পেশাল ডিসকাউন্ট আছে দশ হাজার টাকা, অর্থাৎ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। মাত্র দুই ঘন্টা চল্লিশ মিনিটে ফুল চার্জ হয়ে যাবে, আর মাইলেজ পাবেন আশি কিলোমিটার। এছাড়া আছে আমাদের খুব পপুলার একটি bike Exploit M three. M three বাইকটি কিন্তু আপনাদের অনেকেরই খুব বেশি ফেভারিট। দেখুন আমাদের কাছে দুটি কালারের রয়েছে। আর এছাড়া আছে আমাদের জেড ফাইভ। জেড ফাইভ বাইকটা যারা যারা ইউজ করেছেন তারা একটু কমেন্ট করে জানাবেন। জেড, আমি দুঃখিত, জেড ফাইভ আমাদের অন্য মডেল। জেড সিক্স মডেলটা যারা ইউজ করছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে আসলে কেমন পারফরমেন্স পাচ্ছেন এবং আপনার অনুভূতিটা যদি শেয়ার করেন আমরা কৃতজ্ঞ থাকবো। এবং আমাদের যারা দর্শক আছে তারা কিন্তু আপনার এই জেড সিক্স এর ফিডব্যাকটা জানতে পারবে। এছাড়া আমাদের কাছে আছে S twenty four. S twenty four মডেলটি খুবই দুটি কালার হয়ে থাকে, ব্লু কালার এবং রেড কালার। তো এই মুহূর্তে আমরা ব্লু, রেড কালার এবং তিন চাকারই অ্যাভেলেবেল আছে। এটার সবচেয়ে বড় একটি সুবিধা হচ্ছে এই বাইকটি কিন্তু বেশ লম্বা সম্বা আছে, তারপরে পিছনে অনেক বড় একটা কেরিয়ার লাগানো আছে। এই কেরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা অনেক মালামালও বহন করতে পারবেন। এছাড়া কেউ যদি পিছনে বসার ব্যবস্থা করতে চান সেটাও করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আছে আইমা ব্র্যান্ড, বিশ্ববিখ্যাত নাম্বার ওয়ান ব্র্যান্ড হচ্ছে আইমা, ইলেকট্রিক বাইকের জগতে নাম্বার ওয়ান এখন আইমা। তো এই আইমা ব্র্যান্ডের আমাদের কাছে বাইক রয়েছে, রয়েছে লুয়ান ব্র্যান্ডের। সো দর্শক, আমরা আর লম্বা করব না, আজকে এই পর্যন্ত। বলার উদ্দেশ্য ছিল বৃষ্টি ভেজা রাতে যদি চলেন আপনি অথবা দিনে, আপনার বাইকের কোনো ক্ষতি হবে না, কোনো সমস্যা হবে না। চাকাও যদি পানির মধ্যে ঢুকে তাতেও হবে না। দেখেন এই যে আমার এই বাইকটি কিন্তু এই যে কাদা পানি অনেকটা ভিতর পর্যন্ত এই যে দেখা যাচ্ছে, এই ভিতর পর্যন্ত ডুবে গিয়েছিল পানিতে, যার কারণে এই ভিজাটা রয়ে গেছে এখন পর্যন্ত একদম কাদায় ভরপুর, বুঝতেই পারছেন। তাহলে আপনাদের বাইকেও কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, আর লম্বা করছি না, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।